কোরআনের বর্ণনা শৈলী দেখেন, কোরআন যে আল্লাহর কালাম, প্রত্যেকটি আয়াত তার প্রমাণ। কেউ বানাতে পারবে না এরকম আয়াত, কেউ এরকম কথাই বলতে পারবে না। ঠিক না ঠিক? আল্লাহ বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ কার রাসূল? কেন কেন আল্লাহ মুহাম্মদকে রাসূল বলে স্বীকৃতি দিলেন কেন? আমি এটা খুব চিন্তা করতাম ছোটবেলায়। চারবার মুহাম্মদ নাম উল্লেখ করলেন, তিনবারই বলেছেন মুহাম্মদ আমার রাসূল, আর একবার বলেছেন আমিনু বিমা নুজিলা আলা মুহাম্মদ, মুহাম্মাদের উপরে যা নাজিল করেছি সবটার উপরে ঈমান আনো। কেন আল্লাহ বারবার মুহাম্মদকে রাসূল বলছেন? কারণ ইহুদির বাচ্চারা বলছে মুহাম্মদ নাকি রাসূল ছিলেন না। হাতকে দেখেন তো, এই হাত দেখেন, হাতের এখানে দেখবেন এক, এই একাশি, দেখছেন? আরবিতে দুইটা অক্ষর, এই দেখেন, এ পাশে হলো ওয়ান, এ পাশে হলো আট, কত হয়? একাশি। আর এ পাশে আঠারো, একাশি আর আঠারো যোগ করলে কত হয়? আল্লাহর নাম কয়টা? এবার একাশি থেকে আঠারো বাদ দেন, কত হয়? তেষট্টি। কত? রাসূল বেঁচে ছিলেন কয়দিন? তেষট্টি বছর। অসংখ্য নিদর্শন দিয়ে রেখেছেন। আর ইহুদিরা বলছে রাসূল নাকি নবী ছিলেন না, রাসূল ছিলেন না। এজন্য প্রমাণ দিচ্ছেন কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাযীনা মাআহু, যারা তার সাথে থাকবে, আশিদ্দাউ আলাল কুফার, কাফেরদের উপর হবে বজ্র কঠিন। যেমন ছিলেন আবু বকর, যুদ্ধের ময়দানে গিয়েছেন, বদরের ময়দান। আবু বকরের আত্মীয় স্বজন বলছে, আবু বকর বহুবার তোমাকে পেয়েছি, কিছুই করি নাই। আবু বকর বলছেন, আমি যদি একবার পেতাম তোদের কল্লা গর্দান থেকে ছিঁড়ে ফেলতাম, একবার যদি আমি তোমাদেরকে সামনে পেতাম। কারণ আমরা কার জন্য ময়দানে নেমেছি? আল্লাহর জন্য নেমেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচার পছন্দ হলো না। ওমর ফারুক তলোয়ার বের করে এক কোপে শরীর থেকে গর্দান ফেলে দিলেন। সারা মদিনায় ছড়িয়ে পড়ল কাতারা ওমর মুসলিমান, ওমর মুসলমানকে খুন করেছে। তার আত্মীয় স্বজন গিয়ে রাসূলকে বিচার দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হলেন আর বললেন, লা আদুন আন্না ওমর ইয়াশতারি কাতলা আখিল মুসলিম, আমি কখনো ভাবতেই পারি না আমার ওমরের হাত কোনো মুসলমানের রক্তে রঞ্জিত হতে পারে। কথা শেষ না করতে জিবরাইল আমিন আলাইহিস সালাম আয়াত নিয়ে হাজির। সূরা নিসার পঁয়ষট্টি নম্বর আয়াত, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইত ওয়া ইউসাল্লিমু তাসলিমা। তিনটা পদ্ধতি। আল্লাহ রাসূলের বিচার মানবে না, কসম খাচ্ছেন কে? আল্লাহ নিজের কসম খাচ্ছেন, ফালা ওয়া রাব্বিক, তোমার রবের কসম, তুমি কখনো মুমিন হইতে পারবা? হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, যতক্ষণ মুহাম্মদকে বিচার না মানবা তোমার পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে, ব্যক্তিগত জীবনে, তোমার ব্যক্তিগত জীবন তোমার নয়, এটা কার? রাসূল বলছেন ডান হাতে নিজের প্রাইভেট পার্ট ধরবা না, তুমি ধরেছ কবিরা গুনাহ করেছ। বাম হাত সুস্থ, ডান হাতে ধরেছ, কবিরা গুনাহ করেছ। রাসূল বলেছেন কেউ কারো প্রাইভেট পার্টের দিকে তাকাবে না। আজকের মেডিকেল সায়েন্স বলছে যারা মানুষের প্রাইভেট পার্টের দিকে বেশি তাকায় এদের চোখের জ্যোতি কমতে থাকে। চোখের কি কি কমে? জ্যোতি কমতে থাকে, চোখ বিভিন্ন অর্গানগুলো নষ্ট হয়ে যায়। এখন দেখবেন মানুষের গিরাবাত বাড়ছে না কমছে? আরে আসতে কন না কেন? মানুষ যখনই কোনো অ্যাবিউজ, বাজে ছবি দেখে তখন তার শরীরে বিভিন্ন রস নিঃসরিত হয়। এজন্য আল্লাহ বলছেন সূরা নূরের ভিতরে, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, মুমিন পুরুষদেরকে বলে দাও তারা যেন চক্ষুকে অবনত রাখে, তাদের লজ্জাস্থানকে যেন হেফাজত করে। মুমিনা নারীদেরকে বলে দাও তারা যেন চক্ষুকে অবনত রাখে, লজ্জাস্থানকে হেফাজত করে। পর্দা করা আমাদের ইসলামের সুন্নত না নফল? সব ধর্মে পর্দা করা কি ফরজ? সব ধর্মে, হিন্দুদের কিতাবেও ফরজ, খ্রিস্টানদের বাইবেলেও ফরজ। কারণ আল্লাহ বলছেন যে কোনো কথা বলে, মাসালাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কোরআন। এখানে বললেন সূরা ফাতের শেষ আয়াতে, যারা মুহাম্মাদের সাথে থাকতে চায় কাফেরদের উপর হতে হবে বজ্র কঠিন। যখনই ওমরের কাছে রাসূল আসলেন, রাসূল খুশি হয়ে গেলেন। ওমরের সিদ্ধান্তের উপর আয়াত নাজিল করেছেন কে? রাসূল বলে দিলেন, আমার পরে যদি কেউ বিশ্ব নবী হতো ওমর তুমি হয়ে যেতে, তুমি হতে সেই বিশ্ব নবী। আশিদ্দাউ আলাল কুফারে রুহামাউ বাইনাহুম, মুমিনদের মধ্যে হবেন প্রচন্ড রহম দিল। আমরা যারা একসাথে নামাজ পড়ি, একসাথে কোরআন চাই, আমরা হব পরস্পরের জন্য রহম দিল। ঠিক আছে না নাই? কেমন রহম দিল? মদিনায় সাহাবায়ে কেরাম গেলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই সাহাবীকে তোমার ঘরে রাখো। তিনি রাখলেন। দুই বিবির এক বিবিকে ওনার জন্য দিয়ে দিলেন। ওনার ইচ্ছায় দেন নাই, ওনাকে বলছেন দুইটার কোনটারে তোমার পছন্দ হয় কও। পারবেন আপনারা? কথা কন না কেন? বিবি তো দূরের কথা, দুই মুঠ ভাত দিতে তো কষ্ট হয়। রাসূল বলছেন যখন খাবা প্লেট চেটে আঙ্গুলগুলো চেটে খাও, বুখারীর হাদিস, তিনবার চাটবা। যদি তুমি না চাটো তোমার ভাইয়ের মুখে দিয়ে দাও। আমি যদি কুদ্দুসের মুখে আঙ্গুল দিই, কুদ্দুস কি নেবে না আমারে?
সে সম্পর্ক গড়ে ওঠে নাই। সাহাবীদের সম্পর্ক কি মধুর দেখেন। দুই রুমের বাসা এক রুম ছেড়ে দিয়েছে আনসারকে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। কি ভালোবাসা দেখেন। ইয়ারমুকের যুদ্ধ, পানি পানি করে যুদ্ধের ময়দানে আওয়াজ উঠেছে। পিছন থেকে একজন পানি নিয়ে আগে আসলেন। পানি প্রথম যার কাছে নিলেন তিনার মুখের কাছে নিতে নিতে আরেকজন বললেন পানি। ওই ভাই বললেন আমার দরকার নাই, আমার ভাইকে দাও। আবার দ্বিতীয় জনের কাছে গেলেন, দ্বিতীয় জনের কাছে যাওয়ার সাথে সাথে তৃতীয় জন বললেন পানি। দ্বিতীয় জন বললেন আমার দরকার নাই, তৃতীয় জনের কাছে যাও। তৃতীয় জনের কাছে যেতে যেতে চতুর্থ জন বললে পানি পানি। চতুর্থ জনের কাছে যেতেই তিনি শেষ। এসে দেখে সব শেষ। এক ভাইয়ের জন্য সব ভাই কোরবানি দিলেন। রুহামাউ বাইনাহুম, কি ভালোবাসা, যেটার কোনো দৃষ্টান্ত পৃথিবী কখনো স্থাপন করতে। রাসূল একবার বলেছিলেন, আবু বকর তোমাকে নিয়ে আমি হিজরতে যাব, সেই থেকে আর বিছনা শেষ, বিছনার পিঠ লাগিয়ে ঘুমান না। হিজরতের রাতে রাসূল বলেন নাই, জিবরাইল আমিন বলছেন আপনি আজকে রাতে হিজরত করতে হবে। রাসূল বলেন আমার কাছে তো অনেক বিলঙ্গিংস, কাফের মুশরিকদের অনেক সোনা দানা আমার কাছে, কি করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো আপনার একজন বিশ্বস্ত সঙ্গীকে এখানে শোয়া রাখেন। রাসূলের সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী ছিলেন আলী। কে ছিলেন? রাসূল নিজের চাদর তার গায়ে দিয়ে শাহ হাতিল ওযু পড়ে ফু দিয়ে দিলেন আর বললেন, আলী তুমি ঘুমিয়ে থাকো, কাফেররা যখন আমাকে না পেয়ে আমাকে মনে করে তোমার উপরে ছুরি চালাবে, এমন দোয়া পড়ে দিয়ে গেলাম তোমার গায়ে একটু স্পর্শ করবে না। আরো আস্তে কন সুবহানাল্লাহ। এখন আমরা হলে তো কোথাও জান বাঁচানো ফরজ, এই রিস্ক আমরা নেব না। শুয়ে আছেন তিনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাচ্ছেন, আলী বলছেন ইয়া রাসূলুল্লাহ, আমাকে যদি তারা মেরেও ফেলে আমার আফসোস নাই, আমার সফলতা হলো আমার জীবনের বিনিময়ে রহমাতাল লিল আলামিন বেঁচে থাকবে। একশো যুবক বাড়ি ঘেরা করেছে। কয়শো? একশো যুবক হাতের ভিতরে হাত দিয়ে রাসূল ঘর থেকে বের হলেন। সূরা ইয়াসিনের একটা আয়াত সব সময় পড়বেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাও ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এটা যখনই পড়বেন কাফেরদের চোখের মধ্যে ছানি ফেলে দেন কে? পর্দা দিয়ে দিবেন আল্লাহ। অথবা যে কোনো সূরা তেলাওয়াত করেন, সূরা বনী ইসরাঈলের পাঁচচল্লিশ নম্বর আয়াত, ফাইযা ক্বারাআতাল কুরআনা জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবাম মাসতুরা। আল্লাহ বলছেন যখন তুমি কোরআন পড়বা আর যারা আখিরাতে বিশ্বাস করে না তাদের মধ্যে তোমার মধ্যে আমি একটা পর্দা সৃষ্টি করে দেব, তারা কোনোদিন তোমাকে দেখবে না। রাসূল চলে গেলেন, বালু উঠিয়ে ছেড়ে দিলেন। এই আয়াত পড়ে সবার চোখের ভিতরে বালু ঢুকিয়ে দিলেন কে? আচ্ছা বলেন তো, গোল হয়ে যদি দাঁড়ান আপনি, বালু মারলে সোজায় না যাবে, ঠিক না বেঠিক? বালু কি ঘুরতে পারে? কথা কন তো, বালুটা ঘুরায় দিল কে? আল্লাহ পরে জানাচ্ছেন, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। হে নবী আলাইহিস সালাম, তুমি যে বালু নিক্ষেপ করেছো তুমি মারো নাই, বালুগুলোকে ক্ষেপণাস্ত্র বানিয়ে আমি কাফেরদের চোখে ঢুকিয়ে দিয়েছি। ওরা চোখ টিপছে, এই ফাঁক দিয়ে বেরিয়ে গেলেন রাহমাতাল লিল আলামিন। সেজন্য ইমাম মানবো কাকে? ইমাম হবে না আমাদের যিনি ইসলাম জানে, ঠিক না বা ঠিক? আমরা ইসলাম আলা ইমাম হব, আমার পরিবারকে ইসলামের ভিতরে আনবো। মৃত্যুর পরেই প্রথম হিসাব কিসের হবে? নামাজ। আগে পরিবারের ভিতরে নামাজ চালু করেন। কি চালু করেন? আপনার মেয়ে প্রাইভেট পড়তে যাচ্ছে, কোথায় যাচ্ছে আপনি খবর নেন। আসার সাথে সাথে জিজ্ঞেস করেন, মা তুমি নামাজ পড়েছো কিনা? ছেলেকে জিজ্ঞেস করেন নামাজ পড়েছো কিনা। লাভটা কি হবে? আজকে আজকে আমি আসতেছি আপনাদের এদিকে, উত্তরাতে ঢুকলাম, ক্লাস সেভেন এইটের পোলাপান বিড়ি খাচ্ছে রাস্তায় দলবদ্ধভাবে। আমার মন চেয়েছে নেমে কুত্তার মতো পিটাই এদেরকে। কিসের শিক্ষা? ক্লাস সিক্স সেভেনে যদি